বটই চাচা, খানো বার্তা শুনি, ও বটই পর্যন্ত নাম আছে। এখন বটই নাম আছে, মিয়া সাব, আপনে মনে হয় আউরি কইতরা নাকি তানি বটইর রিক্সা খান্তা লইয়া আয়। আমি কইলাম, বটইর রিক্সা কোন বাড়ি তো? কোনটা দিয়া খুব আসিলাম, মুখ ঘুরিয়া আত দিয়া, ঘুরিবারও কুন্তা নাই, আত দিয়া খুব আসিলাম। ই বটই নাম, তাইনও কইলা বটইর রিক্সা, এখন বটই ছাড়া তো ইগুর রিক্সা এখান পাইতাম না, নাম চিনতা না মানষে। অউ গিয়া কইলা, ও ভাই, ভেন্ডি ভাই, গিয়া দিয়া অমুকর বাড়ি। গেলাম গিয়া দিয়া আপনার বটই বেটারে ডাক, বটই চাচারে ডাক দিছি। গিয়া বটই চাচা, খানো বার্তা শুনি। ও আপনার বটই চাচা করিয়া তানে লইয়া রিক্সাত উঠিয়া আমি লইয়া আইছি। অউ মাল গাড়িত বুঝাই দিলা, রিক্সাত বাজারো লইয়া গেছইন। তে নাম আছে নি না নাই বটই রিক্সাওয়ালা আপনার ডাকিতা। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ইত্ত অকল, বুজুর্গ অকল, এই দেশো আলিম অকলরে, আলিম অকলে মাদ্রাসারে কেন্দ্র করিয়া এই দেশ স্বাধীনতা লাভ করছে, যার কারণে এই দেশর ভাইয়াইন যদি হিন্দু ভাই হয়, খ্রিস্টান ভাই হয়, আপনার মুসলমান ভাই হয়, তখন পাড়া পড়োশির হক আদায় করিও। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনে মার্কা মারা কিছু গুনা আছে, মার্কা মারা গুনা, এই মার্কা মারা গুনা মুসলমান তুমি ছাড়ি দিও। যদি অগুন তুমি ছাড়ি দেও রে বন্দা, তুমার অন্তরের মধ্যে দুইটা মাদ্দা আল্লায় দিছইন। একটা মাদ্দার নাম অইয়া থাকলো ফরমাবরদারির মাদ্দা, আর এক মাদ্দার নাম অইলো নাফরমানির মাদ্দা। ইটা বুঝাইতাম কিলা, তার উদাহরণ দিতে বুঝবা। যেমন আপনার এই মোবাইল আছে, এই মোবাইলর মধ্যে আপনে খুলিলে পাইবা গান, এই মোবাইলর মধ্যে খুলিলে পাইবা ফুড়িন্তর নাচ। ওই নাচ দেখিয়া তলে লেখা থাকবো ওপেন। আপনে যেই মাত্র ওপেন করবা, এই মাত্র ওপেন করিয়া আপনে একটা রাইত কাটাইতা পারবা। ই ক্ষমতাও আল্লায় আপনারে দিয়া দিছে। আর যদি কইন না রে, ইগু আমি চাইতাম না, পাত্তা উল্টাইলা, আইয়া পাইলা আপনার খানায় কাবার কিরাতে পড়ের, বাংলাদেশর একটা ছেলে, হে আপনার লইয়া গেছে গিয়া। ওয়ার্ল্ড কাপর ম্যাচ নায়, আপনার ক্রিকেটর ম্যাচ সারা পৃথিবীর মধ্যে চলের, ইটা নায়, সারা পৃথিবীর মধ্যে কেরাত প্রতিযোগিতা চলের। বাংলাদেশর ছেলে 1 নম্বরে নিলে গিয়া, অউ কেরাতটা আমি শুনি, কইয়া আপনে অগু হুনাত কাটাই দিলা রাইত। কিংবা তো আলিম সাবর কেরাত হুনাত গিয়া কাটাই দিলা রাইত, ওয়াজর মজলিসো গিয়া কাটাই দিলা রাইত, আপনে গানো কাটাইতা আছলো, ওটারে গানো কাটানিটারে দাবাইয়া, গানো কাটানির যে মাদ্দা আছে, ক্ষমতা আছে, এই ক্ষমতারে আপনে দাবাইয়া, আল্লাহর ক্ষমতার ফরমাবরদারি, আল্লায় যে ফরমাবরদারির ক্ষমতা দিছইন, ওই ক্ষমতাটারে আপনে প্রবল করলা, করিয়া আপনে নেকির কাম যদি করিলাইন, গুনার কাম ছাড়িয়া নেকির কামর মধ্যে আপনে বাধ্য অইলা, নেকির কাম যদি আপনে করইন না, গুনার কাম যদি আপনে বাদ দিলাইন, আল্লায় ফরমাইতরা, ও বন্দা, তুমি যদি ইখান করতায় পারো, তুমি নেকির কাম করিলাও কিংবা নেকির কাম করো না, গুনার কাম যদি তুমি বাদ দিলাও, তা অইলে তুমার শয়তানর লগে মোকাবেলা অইলো। আমরার মোকাবেলাটা অস্ত্র দিয়া নাই, অস্ত্র দিয়া কুনু মোকাবেলা এখনো আমরার মুসলমানর নাই। কেউ আছে মারতাম গিয়া, ইগুনতে কিতা করইন বেড়াছেড়া করতরা, মারো গিয়া কাছে, ইটা নাই, ইসলামো ইটা নাই। আল্লায় কইতরা তুমি মুসলমান সত্য অই যাও, যেগুন গুনা আছে অগুন থাকি বাঁচিবার তুমি চেষ্টা চালাও, অগুর মোকাবেলা তুমি করিয়া যাও। আল্লাহ রব্বুল আলামিনে আমরা সবরে তৌফিক দেউক্কা, সবে কউক্কা আমিন। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, মার্কা মারা গুনা, এর মধ্যে 1 নম্বর গুনা যেটা, মার্কা মারা, আল্লায় কিয়ামতর দিন জুলুমর তিনটা দফতর বওয়াইবা, তিনটা জুলুমের দফতর অইবো। এই তিনটা জুলুমের দফতরর মাঝে আদ-দাওয়াউইনু ইয়াউমাল কিয়ামাতি সালাসা। দফতররে দাওয়াউইন কওয়া অয়, সারা দফতর অকল, দফতর অকল দাওয়াউইন। সারা তিনটা দফতর অইবো জুলুমের দফতর। ই জুলুমর মধ্যে দুইটা জুলুম আছে, এই দুই জুলুম আল্লায়ও মাফ দিতা না। 1 নম্বর জুলুম যেটা আছে, ওই জুলুমটা কিতা? জুলমুন, জুলমুন, 1 নম্বর জুলুম অইলো, লা ইয়াগফিরুল্লাহু জুলমাল ইবাদ আল ইশরাকু বিল্লাহ। 1 নম্বর দফতরের নাম অইলো এই অউ জুলুম, যে জুলুমটা বন্দায় করছে আল্লাহর সঙ্গে, অর্থাৎ আল্লাহর সঙ্গে কেউরে শরিক করছে। এবারে আল্লাহর সঙ্গে আমরা শিরিক করি না, কালীর পূজাও করি না, আমরা মূর্তির পূজাও করি না, দুর্গার পূজাও করি না, কুন্তার পূজা করি না, যার কারণে আমরা আপনার শিরিক করনেওয়ালা না। এগুর থাকি আমরা বাঁচিয়ার নি? না, থুড়া একটা জিনিস দেখাই, এগুত আমরা লিপ্ত, না জানিয়া বহুত আমরা লিপ্ত আছি। একটা দেখাইয়ার, যেমন আমরার মুসলমানের মধ্যে প্রথা আছে, তারার পূজা অইলো কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, ইতা পূজা, হিতা পূজা, হিতি পূজা, নানান পূজা অকল আছে। সব পূজা ইগু তারার ঠিকই আছে, ইগুন আমরা গালিবার কথা নায় তারারে, আর তারার ইগুত মতানৈক্য আমরা তারারে ইগু বাদ করের কইয়া কইবার কথা নায়, কারণ তারারে আমরা বাদ কইয়া গালিমু, তারা আমরার আলা ফায়াসুব্বুল্লাহ, ফায়াসুব্বুল্লাহ, তুমার তান আল্লাহরে তারা না বুঝিয়া গালিবো, যার কারণে তারার ইগুরে তুমরা এখন গালাগালি করিও না। তা হোক তার তার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, গণতন্ত্র রাষ্ট্র, এই রাষ্ট্রর মধ্যে তুমরা তুমরার পূজা করো রে ভাই, আমরা আমরার পূজা করি। তুমার পূজাত আমারে দখল দিও না, আমার পূজাত তুমি দখল অও আর না অও, ই বাজু বাদর মাত, কিন্তু তুমার পূজাত আমারে দখল দিও না। আমরা মুসলমান, এবারে আমরা আপনার তারার একটা পূজা আছে, এই পূজার নাম অইলো বনভোজন পূজা। জানুয়ারি মাস আইলে আরম্ভ অয় ই বনভোজন পূজারে আমরা পিকনিক কই, ঠিক আছে? ইটা আছে, আমরা ইটাত, আপনারা ইটাত হয়তো দিনদারি পরিবেশ আছে, আমরার খাসাড়র তো অবস্থা নাই, আর খুবই খারাপ। আপনার খাসাড়র মধ্যে বহুত ছেলে অকল, আমার বাড়িটা কিছু পাহাড়ি অঞ্চল, আগে পাহাড় আছলো, এখন গেলে পাহাড় পাইতা নায়, ইটা একারে ময়দান। আপনার ডলুত তো কোনো সময় ডলু চিনবা, ডলুত আত ভাঙ্গা, পাও ভাঙ্গা, পাওয়ার মুড়া পাওয়ের টকনু পাটা ইত্যাদি, পাওয়ের পাটা আপনার লগে লগে যাইন খানো ডলুত। যাইবার সময় ফোন নম্বর রাখবা, কোনো কারণবশত যদি থাকা লাগে, রোয়া লাগে, তে ইনশাআল্লাহ ফ্রি আপনারার লাগিয়া। কারণ মুসলমানে মুসলমানর সাহায্য করতো, খানি দিতাম না, উপাসও বালা ফ্রি থাক রইতা। আর যতক্ষণ পারি তো কর্ম। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, অউ ডলুর পরে ইটা জাগা ফাড়ি ফাড়ি যায়, ফাড়িয়া জাগা। অউ পাহাড়ি অঞ্চলো আপনার যাইন, ছেলে মেয়ে অকল মিলিয়া পিকনিক খাওয়াত যাইন, দেখা যায় গাড়ি খারাপ অইছে। আইয়া আরিয়া দোকান তুকার, গাড়ি ঠিক করতো। জিগাইলাম, "তোর নাম কিতা?" কয়, তার নাম নাজিমুদ্দিন। হিগুর নাম কিতা? কয়, করিমুদ্দিন। হিগুর নাম কিতা? কয়, আমার নাম ফাত্তাহ। ফাত্তাহ। ইয়া ফাত্তাহু থাকি তার নাম ফাত্তাহ। দেখা গেল এখন সারা মুসলমান। আরেকজনরে জিগাইলাম, "তোর নাম কিতা?" হিগে কয়, "আমার নাম পাপ্পন।" হিগে কয়, তার নাম টাপলু। আরেকগুরে জিগাইলাম, হিগুর নাম সানাই। ওইভাবে আমার বিভিন্ন নাম আপনার তারা কইলা, বুঝলাম, ই দুগু মুসলমান। বাদে খুঁজাইতে খুঁজাইতে কইলাম, না, মুসলমানেও তো ওলা নাম রাখইন, মুযাবযাবিনা বাইনা যালিক, লা ইলা হাউলাই ওয়া লা ইলা হাউলাই। বাবায় কইবা, "সুন্দর নাম রাখো, আলিম অকলর ধারো আমার যাওয়া লাগে।" আর এই ছেলের নাম গিয়া যদি কইমু, "হুজুর, আমার ছেলে লইয়া আইছি, দোয়া এখানটা দেখুয়া।" জিজ্ঞাসা করবা, "ইগুর নাম কিতা কইছ?" অউ সময় যদি আমার নামটা প্রকাশ হয়, ইগুর নাম পাপ্পন। ইয়া আল্লাহ, তো ইতা না, বেইজ্জত অইমু না? মায়ে কইতরা উঠিয়া, "ই কিতা মাত মাতিলায়? আমি ইংলিশ মিডিয়ামো পড়ি পড়ি বড় অইছি, টাই টুই ইত্যাদি লাগাইছি, আইজ তুমার ঘরো আইছি, আইয়া হারিয়া না পাইলাম সুন্দর মতো টাইল লাখান খানি, না পাইলাম টাইল লাখান টেবিল, না আপনার ই পরিবেশটা পাইলাম, মডার্ন যুগর মানুষ অইয়া তুমি একেবারে আউয়া সাড়ালর লাখান চলরায়, ইতা অইতো নায়। ওলা মাঝামাঝি নাম রাখো, হিন্দুয়ে বুঝতো হিন্দু, মুসলমানে বুঝতো মুসলমান, এলকু ওলা চলা লাগে, তাইন দিলাইলা স্বামীরে বুঝ, স্বামীরে বুঝ দিয়া এগুর নাম রাখিলাইলা পাল্টুন, কিংবা তো টাপ্পন, কিংবা তো বল্টু। ওটা নানান ও নাম, ও বল্টু একেবারে আপনার ছোট ছোট হুরুতারে আমরা ঢং করি, বটই, কই না বটই কইয়া, এই বটই, বটই কাটিতাম রে, ধরো রে, বটই কাটিতাম ওগুলো রে, ও গিয়া হে প্যান্ট লাগায়, বটই পর্যন্ত নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিনে বাঁচাউক্কা আমরা সবরে, আল্লায় আমরারে হেফাজত ফরমাউক্কা, কউক্কা আমিন। এখন বটই নাম আছে, মিয়া সাব, আপনে মনে হয় আউরি কইতরা নাকি তা নি বটইও নাম। আমি ছোট আছলাম, আর আমার বাবায় আমারে কইলা, তাইন কাঁচামালর কারবার করতা ছোট থাকতে, তখন কাঁচামালর সারা জিন্দেগিও কারবার করছইন, এখন তো আর করইন না, বাদ দিলাইছইন, আমরা তো আছি। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, একদিন আমারে কইলা, "নেনা রে, ভাই আয়।" বলে, "কিতা আব্বা?" বলে, "এক কাম করো, বটইর রিক্সা খান্তা লইয়া আয়।" আমি কইলাম, "বটইর রিক্সা কুন বাড়ি দো?"
আমি খরিয়া মুখ গুনটা দিয়া খুব আসিলাম, মুখ ঘুরিয়া আত দিয়া, ঘুরিবারও কুন্তা নাই, আত দিয়া খুব আসিলাম। ই বটই নাম, তাইনও মুখ ফিরাইলা। কইলা, বটর রিক্সা, এখন বটই ছাড়া তো ইগুর রিক্সা এখান পাইতাম না, নাম চিনতা না মানষে। অউ গিয়া কইলা, "ও ভাই, ভেন্ডি ভাই, গিয়া এরিয়া অমুকর বাড়ি।" অউ গেলাম গিয়া এরিয়া আপনার বটই বেটারে ডাক, বটই চাচারে ডাক দিছি, চাচাই দিয়া, "বটই চাচা, খানো বার্তা শুনি।" ও আপনার বটই চাচা করিয়া তানে লইয়া রিক্সাত উঠিয়া আমি লইয়া আইছি। অউ মাল গাড়িত বুঝাই দিলা, রিক্সাত বাজারো লইয়া গেছইন। তে নাম আছে নি না নাই বটই রিক্সাওয়ালা আপনার ডাকিতা। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ইতা